ডিম আর চিড়া দিয়ে আমি একটা নাস্তা বানাবো, আর এজন্য চিড়াগুলো আমি আগে থেকে ধুয়ে নিয়েছি। আর ধোয়ার পর চিড়াটা অনেকটা নরম হয়ে যায়, খেতেও কিন্তু অনেকটা শক্ত লাগে না, নরম থাকে। তো প্রথমেই আমি হচ্ছে যে প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি আর পেঁয়াজ মরিচও দিয়ে দিলাম। এখন হচ্ছে লবণ হলুদও দিয়ে দেব আর ভাজবো যাতে এর কাঁচা গন্ধটা না থাকে। তবে এই নাস্তাটা আমি মাঝে মধ্যে বানিয়ে খাই, আমার খুবই ভালো লাগে। তো সাথে একটা ডিম দিয়ে দিলাম আর ডিমটা ভালোভাবে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি চিড়া দিয়ে দেব আর চিড়াগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। আর চিড়া ভাজার পর আমি এখন একটু সামান্য সামান্য বলতে চিনি দিয়ে দিলাম, যার যার স্বাদ মতো হচ্ছে চিনিটা দিয়ে দেবেন। আর আমার রেডি নাস্তা, একদমই রেডি। এই নাস্তাটা বানানোর জন্য 5 মিনিটও সময় লাগে না। এখন গরম গরম খাবো।